তোরা আছিস বাড়িতে? কই? আরে বাবা, আপনি? পূজা, তোমার বাবা এসেছে। আপনি দাঁড়ান, আমি আপনার জন্য চেয়ার নিয়ে আসছি, দাঁড়ান। নেন বাবু, বসুন। না না থাক, চেয়ার লাগবে না, আমি তোর বাড়িতে বসতে আসিনি। তোকে শুধু বলতে আসলাম, কালকে তোর দাদার বিয়ে, দুজন মিলে চলে আসবি, ঠিক আছে? ঠিক আছে, আপনি একদম চিন্তা করবেন না, আমরা দুজন বিয়ে বাড়ির দুদিন আগে দরকার পড়লে চলে যাব। তোমার কিন্তু অনেক কাজ আছে, বাড়িতে যাবা, বড় জামাইকে তো আমি দায়িত্ব দিয়ে দিয়েছি বাজার ঘাটের, বড় জামাই বাজার করে আসবে। আর তুমি যেহেতু ছোট জামাই, তুমি যাবা বাজার ঘাট নিয়ে আসবা, চেয়ার টেবিল লাগাবা, আর বিয়ে বাড়িটা দেখে রাখবা, ঠিক আছে?
না বাবা, আমরা যাব না।
কি? তুই আমার মুখে মুখে কথা বলিস কেন? তুমি মুখের উপর না করছো?
তুমি চুপ করো। না বাবা, আমরা যেতে পারবো না। তোমার বড় জামাই বড় চাকরি করে বলে তাকে বাজারের দায়িত্ব দেওয়া হলো, আর ছোট জামাই কোনো চাকরি করে না, ইনকাম কম, তাই বলে তুমি কুলির দায়িত্ব দিলে, আর তুমি কুলিগিরি করতে যাবে?
দেখ, তোর ইচ্ছা, তুই আসবি কি আসবি না সেটা তোর ব্যক্তিগত ব্যাপার। বাবা, আপনি একদম খারাপ পাবেন না ওর কথাবার্তায়, আমরা ঠিক চলে যাব।
বলেছি না আমরা যাব না। না বাবা, আমি যাব না। তুমি যখনই আমার বাড়িতে আসো তখনই আমার স্বামীকে অসম্মান করো, আর যেখানে আমার স্বামীর সম্মান নেই সেখানে আমি যেতে পারবো না।
ঠিক আছে, গেলাম। আর আমার মুখ তুই কোনোদিন দেখতে পারবি না, আর আমি মরে গেলেও তুই আসবি না। বাবা, আপনি রাগ করে কোথায় যাচ্ছেন?
তুমি কি পাগল? যে মানুষটা তোমাকে সম্মান করে না, তুমি সেই মানুষটার বাড়িতে কি করতে যাবে?
তুমি ঠিকই বলেছো, উনি আমাকে সম্মান করে না। আমি তো আর চাকরি করি না, আমি সামান্য একজন সাইকেল মেকানিক। তাহলে উনি আমাকে যতটুকু সম্মান করার অতটুকু তো করে। তাই বলে তুমি তোমার বাবার মুখের উপরে কথা বলবে?
পৃথিবীর সমস্ত মানুষের সাথে আমি এই ব্যবহারটাই করব। যেই মানুষ আমার স্বামীকে সম্মান করতে পারবে না, তাকে আমি সম্মান দিতে পারবো না, সে আমার বাবা হোক নাই কেন। চলো ঘরে চলো।
আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিও।